Hey guys, welcome to my channel. তো আজ আমরা আবার এসেছি সোনামুখীর মাইতমা কালীর মন্দিরে। মাইতমা কালীর চক্ষুদান হয়েছে কাল নাহলে পরশু, তো ওইটাই আমি দেখার জন্য আজকে এসেছি, বা মায়ের চক্ষুদান দেখানোর জন্য আজকে এসেছি। তো চলো দেখা যাক। চক্ষুদানের পর মনে হয় যেন মায়ের মূর্তিটা ঢাকা দেওয়া থাকে, জানি না, চলো দেখা যাক। আমার যতদূর সম্ভব ঢাকা দেওয়াই থাকে। চলো এখন যাওয়া যাক।
তো এই প্রথমে এই ভিডিওটা দেখিয়ে দিলাম মায়ের চক্ষুদান করার। এই ভিডিওটা আমি একটা সোনামুখীর একটা ছেলে প্রীতম গুই বলে নাম, তার অ্যাকাউন্ট থেকে নিয়েছিলাম, দিয়ে এখানে অ্যাড করেছি, কারণ আমি তো সেই সময় ছিলাম না, তাই সেই ভিডিওটা নিয়ে এখানে অ্যাড করা হয়েছে। সেটাই তোমরা এখন দেখো, বাকিটা যে দেখাচ্ছে।
এখানে যে গ্রিল গুলো ছিল সেইটাই, এখানে যে গ্রিল গুলো ছিল ওগুলো খুলে নেওয়া হয়েছে। যে কাজ হচ্ছে এখানে গ্রিল গুলো, মানে রং সব পালিশ করা হয়, রং করা হয়, মানে পুজোর আগে সবকিছুই রেডি করা হয় নতুন করে আবার। আর এখানে এইগুলো কাজ হচ্ছে, রং করছে এখানে। মানে প্যান্ডেলের কাজ হচ্ছে। আর তিন দিন মাত্র বাকি পুজো। আমি যেদিন শুট করছি আজ ডেট হচ্ছে ষোলো তারিখ, ষোলোই অক্টোবর।
আর তোমরা এই বলি করার এখানে দুটো গর্ত দেখতে পাচ্ছ, জল দিয়ে ভরা আছে। এগুলো সাধারণত বলি করার পর যে রক্তটা বেরোয় না, ওখানে রাখা হয়। তো আমরা দেখি মন্দিরের ভেতরে এলাম। দেখো আমি প্রথমেই বললাম যে মূর্তিটা হয়তো ঢাকা দেওয়া থাকবে, আর সেটাই হলো, মূর্তিটা, মায়ের মূর্তিটা ঢাকা থাকে। যে আমি জানি চক্ষুদানের পর যেহেতু মুখ খোলা থাকে না মায়ের, আর আজ পুজো হচ্ছিল তো তাই অনেক ভিড় ছিল আজকে। একজন গাড়িও নিয়ে এসেছিলো দেখছি পুজো করাতে মাকে। তোমরা দেখতে পাচ্ছ ভালো করে, এখানে পুজো হচ্ছে পেছনটাতেই, যে পুজো করছে পেছনটায়। আমরা বাইরে আছি, এখানে সব পুজো দেওয়ার জন্য এত ভিড় হয়, প্রত্যেক দিন ভিড়। আমরা পুজোর টাইমটাতেই আজকে গিয়েছিলাম।
এবার পুজো কমপ্লিট হয়ে গেল, এই যে প্রসাদ দিচ্ছে নাম ডেকে ডেকে, মানে যারা প্রসাদ দেয় নামটা লিখে দিতে হয়। তো পুজো কমপ্লিট হয়ে গেল, এবার মনে হয় গাড়িটা পুজো করতে যাবে। এত ভিড় হয়েছিল আমি তো বুঝতে পারিনি, ভাবলাম একটু প্রসাদ নেবো, তাও হলো না ভিড়েতে। আগে সবাইকার যারা যারা পুজো দিয়েছে প্রসাদে প্রসাদ দিয়েছে তাদেরকে আগে দেবে, তারপরে আমাদেরকে দেবে। চলো, আর মনে হয় মন্দিরে কাজ হচ্ছে দেখছি, এই যে পাথর পাথর পালিশ করা হচ্ছে এখন। আর এই মন্দিরে একজন বসে কাকিমা, এখানে ধূপ প্রসাদ আরে সবটুকুই পাওয়া যায়, চান জল নেওয়ার জন্য জায়গাও পাওয়া যায় এখানে ওই কাকিমাটার কাছে। জয় মা মাইতো মা। মানে তোমরা এলে এখানে এমনি শান্তি খুঁজে পেয়ে যাবে, এত সুন্দর মানে পরিবেশটা।
আমরা এখন এসেছি সোনামুখীর হট্টনগর কালী মন্দিরে। এখানে এখানে মনে হচ্ছে মা কালীর রং হচ্ছে। আমরা রাস্তা জানি না বলে আমরা একটা ভাইকে ডেকে নিয়ে এসেছি, এই যে গণেশ, গণেশ এর ভাইটাকে ডেকে নিয়ে এসেছে এই যে। তো চলো এখন দেখানো যাক।
তারপরে আমরা চলে এলাম হট্টনগরে, হট্টনগর মায়ের কাছে, একে বলা হয় সোনামুখী রানীমা। তো চলো এখন যাওয়া যাক ভেতরে। এখানেও দেখছি মায়ের কাজ হচ্ছে মন্দিরে, মন্দিরে কাজ হচ্ছে, মায়েরও এখানে চক্ষুদান করা হয়ে গেছে, তো রং পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও বাকি ছিল। এখানে দেখছি কাজ হচ্ছে মন্দিরটাতে, আর মায়ের কাছে নিয়ে যাওয়া যাক। দেখো এখানেও মায়ের চক্ষুদান হয়ে গেছে। সাধারণত একটা নর্মাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছে, কিন্তু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, এটা আমাদের সোনামুখী রানীমা।
এখানে ভালো ভালো প্যান্ডেল করে এবারে করে নাই। তো যাই হোক চলো অন্য জায়গা, তো অন্য কালী মন্দির আছে। আমরা এখন এসেছি বড় কালীর তলা, চলো দেখানো যাক।
এটা সোনামুখীর বড় কালী। তো এখানেও দেখছি চক্ষুদানের কাজ চলছে। চলো দেখাচ্ছি, দেখো তোমাদেরকে। এখনো কমপ্লিট হতে দেরি আছে, এই একটু আগে শুরু করেছে সোনামুখীর বড় কালী। এখানে ভিডিও করছিলাম, দিয়ে লোকগুলো বলছে যে ভেতরটা এসে করো, ভেতর দিকটা সামনের দিকটা এসে ভিডিওটা বানাও। এত সুন্দর ব্যবহার এদের। দেখো তোমরা দেখতে পাচ্ছ মাকে, বড় কালীকে। বড় কালীর পাশেই আর একটা কালী পুজো হয়, তো এটা বড় কালীর মা।
যে ভাইটা আমাদেরকে নিয়ে গেছিলো সে বললো যে এটা বড় কালীর মা।
দেখো বাচ্চা ছেলেটা মায়ের কাজ করছে, এত সুন্দর মানে লাগছে দেখতে, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। এ হচ্ছে বড় কালীর প্যান্ডেল, চলো দেখে নাও আরেকবার। এই যে বড় কালী,
আমরা এখন এসেছি সোনামুখী সার্ভিস কালী। তো এখানে একটা মন্দির আছে, গণেশ জননী মন্দির, এখানে পুজো হচ্ছে। চলো এখন সার্ভিস কালী দেখানো যাক।
এটা সার্ভিস কালীর প্যান্ডেল। তো আমরা সার্ভিস কালী আমি জানতাম না রাস্তাটা, এইটা আমার দিদির ঘরের পাশেই হচ্ছে সার্ভিস কালী। সার্ভিস কালী অনেক শুনেছি, এখানে শুনেছি নাকি একসাথে অনেকজন চাকরি পেয়েছিল, ওরকমই শোনা কথা তাই বললাম। তো সেই হিসাবে এই মায়ের নাম হচ্ছে সার্ভিস কালী। দেখে নাও তোমরা, এখানে প্যান্ডেল হয়ে গেছে তৈরি, সবই মোটামুটি তৈরি কমপ্লিটই হয়ে গেছে বলতে পারো। তো যাই হোক দেখে নাও তোমরা। আজ পর্যন্ত এইটুকুই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Tata, good night.